হ্যালো ভাই সব, আজকে প্ল্যান ছিল এগ্রিকালচার মার্কেট মানে বাজারে যাওয়ার। সকালে ঘুম থেকে উঠে গোসল টোসল সেরে বাজারে যাওয়ার মাইন্ডসেট করে নিচে নামলাম। বাইক নিয়ে বের হওয়ার জন্য গেট খুলতেই হেই ল গেল, বাইকের সামনে চাকা পাঞ্চার, চাকার ভেতর থেকে সব জেল বেরিয়ে গেছে, চাকা একদম ফ্ল্যাট। কি আর করা, বাইক দোকানে নিয়ে গেলাম মেরামত করতে। ভাই সব, বাসা থেকে দোকানের দূরত্ব দুই কিলোমিটার, আর এই নষ্ট বাইক চালায় লইয়ে যাওয়া সহজ না। চাকা একদম ফ্ল্যাট, ঠেলে ঠেলে লয়ে যাইতে হয়েছে। রাস্তার পাশ দিয়ে হাঁটছি আর মনে মনে ভাবছি আজকে তো আর এগ্রিকালচার মার্কেট যাওয়া হইলো না। দেখেন দোকানদারে বউ সাহায্য করতেছে, চাকা ঠিক করার জন্য পজিশন ধরছে। এটা তো টিম ওয়ার্ক। চাকায় বারবার হাওয়া দেওয়ার পরেও হাওয়া হইতেছিল না। দোকানদার ভিতর থেকে কি যেন একটা স্প্রে নিয়ে আইলো, চাকার সাইড দিয়ে দিল, এখন আবার হাওয়া দিল, এখন সব ঠিকঠাক। এরপরে চাকার ভিতরে জেল বইরা দিল। আমি দোকানদারকে কইলাম পিছনের চাকা চেক দেওয়ার জন্য, পিছনের চাকার হাওয়া ঠিকঠাক আছে নাকি এটা দেখার জন্য। উনি পিছনের চাকা হাওয়া দিলেন, এখন সব ঠিকঠাক। সব কাজ শেষে আমি দোকানদারকে বললাম বিল কত হয়েছে। দোকানদার বললেন বিশ আর এমবি, যা বাংলা টাকার প্রায় তিনশো পঞ্চাশ টাকার মতো। আমি অনলাইন পে করে দিলাম। চায়না এতটাই উন্নত যে ক্যাশ টাকার চেয়ে অনলাইন পে করা হয় সব থেকে বেশি। এদিকে এক চাইনিজ আমারে কইতেছে যে আমার বয়স কত। আমি আস্তে আস্তে কইলাম যে একুশ বছর বয়স আমার। এই কথা শোনার পরে তো তারা বিশ্বাসই করতে রাজি না যে আমার বয়স এত কম। যাই হোক, বিশ্বাস না করলে আমার কি। এদিক দিয়ে বাংলাদেশ থেকে আসা কিছু ভাই যারা মার্চ ইনটেকে ভর্তি হয়েছে, তারা নতুন এখানে বাইক কিনতে আসলো। দোকানদারের বউ তাদের বাইক দেখাচ্ছিল। এই দোকানে নতুন পুরাতন অনেক বাইক আছে, কিন্তু সবই ইলেকট্রিক বাইক। আমার মতো পেট্রোল বাইক তো আর নাই। তো যাই হোক গাইস, আজকে তো প্ল্যান ছিল এগ্রিকালচার মার্কেট যাওয়ার, কিন্তু বাইকের চাকা পাঞ্চার হয়ে যাওয়াতে আর যাওয়া হয়নি। দুই কিলোমিটার রাস্তা ঠেলে ঠেলে বাইক নিয়ে গেলাম, এরপর আবার ঠিক করে ফিরে আসলাম। দোকানদারের বউ সাহায্য করছে দেখে মনে হলো এটা তো টিম ওয়ার্কের ফল। ইনশাল্লাহ অন্য কোনো দিন এগ্রিকালচার মার্কেটের ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।